হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি খুবই মজার কালা ভুনার রেসিপি নিয়ে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে মজার কালা ভুনাটা আমি তৈরি করে থাকি। আজ আমি কোরবানির গোশ দিয়ে কালা ভুনাটা করে দেখাবো। এখানে তিন কেজি গোশ নিয়েছি, একদম হাড় আর চর্বি শুদ্ধই গোশটা নিয়েছি। আর গোশে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে হচ্ছে আমি প্রায় সাতটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম মোটা করে কুচি করে দিয়েছি। আর এখানে কিছু এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ দিলাম। আমি একটু বেশি করে দিচ্ছি যেহেতু আমি তিন কেজি গোশ করছি। আপনারা কিন্তু মশলাটা একটু কমিয়ে দিবেন যখন কম করবেন। আর এখানে টেবিল আমি একদম মেজারমেন্ট কাপের এক কাপ আদা দিলাম আর হাফ কাপ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে আমি পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে পেঁয়াজ বেরেস্তা দিলাম হাফ কাপ, সব মেজারমেন্ট কাপের। আর এখানে কালাভুনার যে রাঁধুনির যে মশলাটা আছে সেটা নিয়েছি। আর এখানে দুইটা প্যাকেট থাকে, কিন্তু খুললে দেখবেন ভিতরে দুইটা প্যাকেট থাকে। ছোট প্যাকেটটা এখন দিবেন না, বড় প্যাকেটটা একদম খুলে যতটুকু মশলা আছে পুরাটুকুই আমি দিয়ে দিলাম। তিন কেজিতে পুরাটুক মশলা দিয়ে দিলাম। আর হচ্ছে আমি এখন সস দিব। সস কিন্তু অবশ্যই দিবেন, যে টমেটোর যে সসটা সেটা টেবিল চামচের চার চামচ সস দিলাম। আর সয়া সসটা কিন্তু দিতেই হবে, কালাভুনার যে রঙটা সয়া সস না দিলে কিন্তু কালাভুনার রঙটা আসে না। আমি সয়া সস দিয়ে দিচ্ছি প্রায় এখন একদম টেবিল চামচের চার চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা কিন্তু অবশ্যই অবশ্যই করে দিবেন। আর হচ্ছে সয়া সস দেওয়ার পরে আর সর্ষের তেল দিয়ে দিলাম একদম হাফ কাপ, হাফ কাপেরও একটু বেশি দিয়েছি, যেহেতু গোশটা বেশি সেজন্য পরে তেল লাগলে আবারও তেল দিব। অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করবেন। আর লবণ দিয়ে দিলাম একদম পরিমাণ মতো, দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, একদম সুন্দর করে মিশিয়ে এখন আমি এটাকে আধা আধা ঘন্টা দশ পনেরো মিনিটের জন্য এক সাইডে সরিয়ে রাখবো, যে মশলাটা যেন গোশের ভিতরে ভালোভাবে একদম ঢুকে যায়। আর হচ্ছে মশলাটা এমনভাবে মাখাবেন প্রত্যেকটা গোশে যেন সুন্দর করে মশলাটা মেখে যায়। আর এখন আমি এটাকে মেখে আমি প্রায় দশ পনেরো মিনিট সরিয়ে রেখেছিলাম। আর হচ্ছে মরিচের গুঁড়া কিন্তু ওরা দিয়ে দেয়, মশলার ভিতরে মরিচের গুঁড়া থাকে, তারপরেও আমি একটু ঝাল বেশি খাই সেই জন্য আমি একদম টেবিল চামচের উঁচু করে এক চামচ আবার মরিচের গুঁড়া দিলাম। আপনারা যদি ঝাল কম পছন্দ করেন, তবে একটুও ঝাল দিবেন না, তাহলে কিন্তু আপনাদের অতিরিক্ত ঝাল লাগবে। আর যেহেতু আমার কালা ভুনা মশলার মধ্যেই কিন্তু ঝালটা ওরা যথেষ্ট পরিমাণ দিয়ে থাকে। আর এখন চুলায় দিয়েছি, চুলায় দিয়ে একদম এটা ঢেকে ঢেকে বারবার কিন্তু নাড়াতে হবে। প্রায় দশ পনেরো মিনিট পর পর এসেই আমি নাড়িয়ে দিচ্ছি, সেটা আর ভিডিও করলাম না, কিন্তু বারবার কিন্তু আপনারা নেড়ে দিবেন। আর আমি যেহেতু কোরবানির গোশ নিয়েছি সেজন্য ফ্রিজের গোশ ছিল, অসম্ভব পানি বেরিয়েছে, আমি কিন্তু ঝোলের কোনো পানি দিব না, এই পানি দিয়েই কিন্তু আমার গোশটা যে যতটুকু গোশ নিয়েছি একদম রান্না হয়ে যাবে। আমি কিন্তু অনেকবার এসে নাড়িয়ে দিচ্ছি, বারবার ঢাকনিটা খুলে নাড়িয়ে দিচ্ছি তলে যেন লেগে না যায়। আর এটা কিন্তু বারবারই নাড়াতে হবে। কালা ভুনার এইটাই হচ্ছে মানে প্রসেস। যদি যত আপনারা খুলে খুলে নাড়াবেন আর দেখবেন একদম আস্তে আস্তে কালারটা কিন্তু সুন্দরভাবে চলে আসবে। কালা ভুনায় যে কালারটা থাকে সেই কালারটা কিন্তু চলে আসবে। আর ঝোলটা টান মানে যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু নাড়তে হবে। ঝোল যখন একদম টেনে তেল চারিদিক দিয়ে ফুটে যাবে তখন বুঝবেন গোশটা হয়ে গিয়েছে। আর গোশ কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গিয়েছে, যতখানি পানি ছিল মিনিমাম এক ঘন্টা আমি গোশটাকে একদম জাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। গোশটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা একদম কমিয়ে দিয়েছি। আর এখানে সর্ষের তেল নিয়ে নিলাম, একদম ওয়ান ফোর্থ কাপ নিয়েছি সর্ষের তেল। আর বড় দেখে চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর হচ্ছে এখানে শুকনো মরিচ দিয়ে দিব, একদম আস্ত শুকনো মরিচ সাত আটটা দিয়ে দিলাম। আর হচ্ছে রসুন, বড় রসুন একটা কুচি করে দিয়েছি। অবশ্যই সর্ষের তেল দিয়ে বাগারটা দিতে হবে। এখন পেঁয়াজটা একটু বাদামি হলেই আমি গোশ যে রান্না করেছি এর উপরে কিছু গোশ দিয়ে দেব। পেঁয়াজটা কিন্তু বাদামি হয়ে গিয়েছে, কিছুটা গোশ উঠিয়ে এখন তেলের উপরে দিয়ে দিচ্ছি। বাগারের সময় যদি এই গোশটা উঠিয়ে দেন তাহলে হয় কি যে বাগারের যে ফ্লেভারটা একদম গোশের মধ্যে সুন্দর করে ঢুকে যায়। আর একটা মশলা ছোট একটা প্যাকেট রেখেছিলাম, সেই মশলার প্যাকেটটা কিন্তু এখন আমি দিব গোশের মধ্যে একদম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন গোশটাকে একটু ঢেকে আমি জালটা কিন্তু বন্ধ করে দিব। একদম দুই তিন মিনিট পরে যে আমি যে কালাভুনার যে মেন গোশটা আমি রেখেছিলাম কড়াইয়ে, সেই গোশের মধ্যে একদম ঢেলে দিলাম। আর এখন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা মৃদু আছে দুই তিন মিনিট রেখে এখন বন্ধ করে দিব। হয়ে গেল আমার খুবই মজার কালাভুনা। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর যদি রেসিপি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আর আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।